দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তোলা দিব।
আরে না না সাত হাজার করবি।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভাই ভরপুর, বাজার একটু নিয়ন্ত্রণে, খুবই নিয়ন্ত্রণে বাজার।
আমদানি ভরপুর, খুবই নিয়ন্ত্রণে আছে।
দাম দিলাম ছাপ্পান্ন হাজার সাতশো
কত? ছাপ্পান্ন হাজার সাতশো। কত চাই উনি?
ষাট চাই।
ষাট চাই, ষাট চাই।
কত দিবেন? দু হাজার। বেচা বাহান্ন।
কত বলছেন? বাউন্ন, বাউান্ন, বাউান্ন,
এ ভাই জোড়া জোড়া দিবা? বেচা কিনা কত? পঁচানব্বই দেই, পঁচানব্বই দেওয়া যাবে? কত হলে বেচবো লাস্ট? এক সাতের করুন না ভাই রে ভাই, আমরা তো বেচবো ভাই।
ভাই পাঁচ হাজার নেবেন?
পঁচানব্বই
পঁচানব্বই জোড়া,
দিবা
পঁচানব্বই জোড়া। কত চাই উনি? কত চাই?
পাঁচ চাই লাস্ট।
পাঁচ।
ভাই ফিস দাম কত? তিন হাজার নেবো না
শাহিওয়ালের বাচ্চা।
ভাই। কত এটা? ভাই বেচা কত টাকা হয়? ছয়চল্লিশ দেবো।
কত বলছেন? কত?
সাতচল্লিশ দেবো,
সাতচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ। ভাই এটা দিবা আট হাজার, আট হাজার দিবা? বেচো দিবা? বেচো বেচাও, কে যায় পাঁচ পানো নেবে তাক দাও, বেচাও।
কত বলছেন?
আটচল্লিশ বলছি
আটচল্লিশ, আটচল্লিশ হাজার।
ভাই। বর্ডার এটা কোন বর্ডার থেকে আসছে? এটা উড়িষ্যা থেকে আসছে। এত শুকনা বর্ডারি গরু বর্ডার থেকে আনছে। কত এটা? এই কত টাকা হয় ভাই? আরে ভাই চল্লিশ ভেঙে বেচবে?
কত বলছেন?
চল্লিশের নিচে
কত চাই উনি?
ছয় চল্লিশ চাই।
ছয়চল্লিশ চাই।
কত ভাই? এই ভাই, এই ভাই বেচে কিনা?
সামান্য।
দেখি গরুগুলা দেখান তো। এই যে
ভাই যাওয়া দেবো,
শাহীওয়াল ষাঁড়।
ভাই দেবা
কত বলছেন শেষ মাস?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। ছিয়ানব্বই হাজার শাহিওয়ালের বাচ্চা।
ভেঙে বেচবা? দিলে টাকা নিয়ে যাও।
টাকা চাইছ ঠাকুর দেখে চাইছ।
ভাঙে দেওয়া যায় তো?
হাট নাকি তুমি ব্যবসা করো না?
এ ভাই ওটা ভাঙে দিবা?
বাজার শুন এটা দশ
ষাট কেটে। এ ভাই দেবা?
কত
পুষ্পান্ন নিচে বলছি, তিপ্পান্ন বলছি।
কত চাই উনি? তিপ্পান্ন।
কত জোড়া?
মাথা কাল্লা সব দেখে নিস,
শাহিওয়ালের বাচ্চা।
দেখে নিস।
চার হাজার। পাঁচশো দেবা? পাঁচশো দেবা? বেসো
কত বলছেন? কত কত চাই উনি?
নব্বই নিচে বলছি, পঁচানব্বই।
পঁচানব্বই।
এ দিবা? কত কাকা? এই বেচার দাম তো ভাঙে বেচবা? আপনি কি গৃহস্থ?
শাহীওয়াল।
আপনি গৃহস্থ না ব্যবসায়িক? ব্যবসায়িক তো এ কথা বলে না, অন্য কথা বলে। আপনি না, আপনি ব্যবসায়িক নয়, আপনি গৃহস্থ। ব্যাপারে তো এনারা, আপনি তো গৃহস্থ।
গৃহস্থ পাওয়া গেছে।
কত বলছেন আপনি? কত
আমি পুষ্পান্ন ভেঙে দু হাজার বলছি, উনি উপরে স্যার সাতান্ন।
কত চাই উনি? সাতান্ন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেকগুলো হয়েছে ভাই,
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। সাদত ভাই, তাহলে কয়টা হলো?
পাঁচটা ভাই, পাঁচটা।
পাঁচটা। যাবে কোথায়?
ঢাকা।
ঢাকা। এই যে সেরা মানে গরুটা কত?
এটা সামনে কুরবানির জন্য, আমরা বাসায় কুরবানি দিবে, এই জন্য এটা নিল।
আচ্ছা, বাসায় করবে।
প্রতি বছর এই সময় নিয়ে যা পালে সাত আট মাস পালার পর কুরবানি দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কুরবানি দেবে।
বিরাশি হাজার।
বিরাশি হাজার, বিরাশি হাজার।
লল্লি ডবল এর কম্বল সব কিছু ওকে।
হ্যাঁ, আচ্ছা, বিরাশি হাজার, বিরাশি হাজার, বিরাশি হাজার। এই বাসেরটা চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার।
দেখান একটু গরুগুলো ভালো করে। চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, বেশ সুন্দর। ষাট, চুয়ান্ন হাজার। এ বাসেরটা
সাড়ে একান্ন।
সাড়ে সাড়ে একান্ন, সাড়ে একান্ন হাজার, সাড়ে একান্ন হাজার, বেশ সুন্দর, সাড়ে একান্ন হাজার।
একান্ন। এই দুটো জোড়া
এই দুটা জোড়া
এক লাখ চার হাজার সাতশো।
এক লাখ চার হাজার সাতশো জোড়া, এক লাখ চার হাজার সাতশো জোড়া। বয়স কেমন হবে সাদত ভাই?
ছয় মাস করে বয়স হবে, ছয় মাসের উপরে।
ছয় মাসের উপরে, ছয় মাসের উপরে। তাহলে যাচ্ছে ঢাকা, বাইক আমরা আসবে না।
না, এগুলো নিয়ে যায় তো আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে এসে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one seven two three zero four six five nine three এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক শুনছেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার সাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, গরু কিনবেন।